আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। তো যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যারা প্রবেশপত্র ডাউনলোড করেনি এখনও তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক।
ভূমি রেকর্ড ও জরিপ
অধিদপ্তরে বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। পরীক্ষার নোটিশ, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে, এবং এখানে প্রবেশপত্রের লিঙ্ক দেওয়া রয়েছে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের চোদ্দো তিন দু হাজার চব্বিশ, দুই দশ দু হাজার চব্বিশ এবং একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো চলুন দেখে নেওয়া যাক সময়সূচিটি কী। তো ভিউয়ার্স, আপনারা এখানে একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে পদের নাম দেওয়া রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বারো নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা এমসিকিউ পরীক্ষা হবে। বাড্ডা আরাতুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বাড্ডা, গুলশান, ঢাকা কেন্দ্রের নাম। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একই দিনে একই সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। Doctor Mahbubur Rahman Molla college, Matuail Domar road, Jatrabari, Dhaka এবং Shamsul Haque Khan school and college, school ভবন, পাড়াটঘাট, মাতুয়াইল, ডেমরা, ঢাকা। তো ভিউয়ার্স, এই কেন্দ্রগুলোতে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তো আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিন এবং বারো তারিখে যথাসময়ে পরীক্ষা হলে উপস্থিত হবেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আপডেট। এবং আরেকটি কথা বলে দিই, যারা ফুডের আবেদন করেছিলেন সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা এই মাসের শেষের দিকে হতে পারে, তো অবশ্যই প্রিপারেশন শুরু করে দেন। এবং যাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এবং ফুড অধিদপ্তরের পরীক্ষার সাজেশন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব অল্প সময়ে কার্যকরী সাজেশন ফলো করলে আপনারা অবশ্যই ভালো একটি পরীক্ষা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।